উনিশশো একানব্বই সালে যখন আপনার বিএনপি সরকার ক্ষমতায় আসলো নির্বাচনের মাধ্যমে, আপনারা একটু খুঁজে দেখেন, তখন অ্যাটর্নি জেনারেল বেগম জিয়া কাকে রেখেছিলেন? উনি একজন আওয়ামী লীগের, উনি অ্যাটর্নি জেনারেল বানিয়েছিলেন। উনি কিন্তু বলে অবাক হয়ে গিয়েছিলেন, উনি আওয়ামী লীগের লোক, পদত্যাগ করতে চেয়েছিলেন। উনি বলছেন যে না, you stay back, এবং উনি ছিলেন। এরকম তো হয়েছে বাংলাদেশে, তখন তো সমস্যা হয় নাই আপনার। তারপরে ধরেন আর পুলিশ যখন উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ ক্ষমতা গ্রহণ করে, তখন কি পুলিশে বেশিরভাগ মানে অন্য দলের লোকজন সমর্থকরা বেশি ছিল না? তাতে কি আওয়ামী লীগের দেশ চালাতে তখন সমস্যা হয়েছে? হয়তো নাই। কিন্তু এবার এসে হয়েছে কি, পুরো একটা ফ্যাসিস্ট কায়দায়, মানে একদম সমস্ত কিছু, হয় তুমি আমার কথা শুনবা, আমি যা বলছি তাই করবো, ওকে মারতে হলে ওকে মারবা, ওকে গুম করতে হলে গুম করবে, ইলিয়াস আলীকে ধরে নিয়ে যাবা, তা নাহলে তোমার চাকরি নাই, তুমি কিছু করবা না। আর এই পুলিশ অফিসারদের বা অন্যান্য বাহিনীর যারা এই কাজগুলো করেছে, তাদের সমস্যাটা হচ্ছে, তারা হচ্ছে কি, আমি তো সুযোগ সুবিধা পাচ্ছি, প্রমোশন পাচ্ছি, আমি এরকম নিজেই দেখেছি তো, এরা পাগল হয়ে গিয়েছিল। এবং আপনি পৃথিবীর যতগুলো ফ্যাসিজম এসছে, আপনি সাদ্দাম হোসেনের কথা ধরেন, গাদ্দাফির কথা ধরেন, আপনার চিলির পিনোশের কথা ধরেন, এই এই যে উত্তর কোরিয়ার আছে কিম জং উনদের কথা ধরেন, প্রত্যেকটা ফ্যাসিস্ট একই নেচারের। তাদের কথা হচ্ছে হয় you are with us, with me, or you are against me.
Walton television মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
কমিউনিস্ট পার্টি এবং ইসলামিক পার্টি, তাদের দুইটা আইডিওলজি দুই রকম। এখন যখন কনজারভেটিভ পার্টির যখন ক্ষমতায় থাকবে, উনি চাইবে তার আইডিওলজিটাকে যে মানে বিশ্বাস করে এবং প্রতিষ্ঠা করতে সহায়তা করে এরকম কিছু পাবলিক সার্ভেন্টকে রাখার, এটা অপরাধ না। Same is the case with liberal. এখন এই লিবারেল এবং কনজারভেটিভ পার্টি যদি তাদের আদর্শের বিরুদ্ধে কোনো ক্রিমিনাল অফেন্স করে, যেন উনি বললেন ধরো মারো কাটো, এগুলো তো ক্রিমিনাল অফেন্স, এগুলো তো আইডিওলজির বিষয় না। কোনো আইডিওলজি বলে যে মানুষকে বিনা বিচারে হত্যা করবা, বিনা বিচারে গুম করবা। তো ওনারা ওইটা আগে যেটা হয়েছে তাদের ওই যেটা বললাম তাদের আদর্শটা বাস্তবায়ন করার জন্য, একটা জাতীয়তাবাদী আদর্শ, একটা অন্য আদর্শ, চেতনার আদর্শ, সেই বাস্তবায়নের জন্য হয়তো এই আপনার দুই হাজার ছয় সাল পর্যন্ত এটা চলেছে, কিন্তু ক্রিমিনাল অফেন্স হয়নি। এবার এসে তো যে কাজগুলো হয়েছে অল আর ক্রিমিনাল অফেন্স।
এই ধরনের ষড়যন্ত্র যাতে আর না করার চেষ্টা করা হয় সেই জন্য সরকারকে কি ধরনের ব্যবস্থা নিতে হবে যারা নীতি নির্ধারণী পর্যায়ে রয়েছেন?
তাদের তো ব্যবস্থা আমার মনে হয় নিয়েছেও। এখন আপনি জানেন কি সর্বশেষ না আটক করা হয়েছে, কিন্তু পরিস্থিতি কিন্তু এখন একদম কাম অ্যান্ড কোয়াইট।
এই তো দু একজনকে আটক করা হলো, জি শান্ত, আবার যে হবে না, আবার যে চেষ্টা চলবে না, তার কি কোনো গ্যারান্টি আছে?
আবার বোধহয় হবে না কেন, আমি আবার হবে না সেটা আমরা কালকে কী হবে আমরা জানি না, বাট তবে আমরা অনুমান করতে পারি অতীত থেকে বা বর্তমান থেকে আমরা কালকে কীভাবে আমরা ধরে নিতে পারি। এরকম হওয়ার কোনো মানে পুলিশের মধ্যে ইনসাইটমেন্ট হওয়ার এটার কোনো সুযোগ নাই, যেটা আমরা আনসার এবং বিডিআর দেখে তো আমাদের একটু একটু সংশয় লাগে, এটা পুলিশে হবে না, এটা আমি আপনি ধরে নিতে পারেন, এটা হওয়ার সুযোগ নাই। আর দ্বিতীয়ত হলো যে এতদিন পর্যন্ত যেহেতু শুরু হয়েছে, হুম ওই যে দেখুন শোয়েবের আজকে কালকে তো শোয়েব ধরা পড়েছে, শোয়েবের স্টেটমেন্ট আরও কিছু লোকজন আসবে এবং এই লোকগুলোকে অন্তত এইভাবেই করা হচ্ছে যাতে করে কোনো ইনোসেন্ট মানুষের সাথে সম্পৃক্ত না হয়, তাতে করে আস্তে আস্তে এটা ই হয়ে যায়, ডিফিউজ হয়ে যাবে, এটা ঠিক হয়ে যাবে।
হুম জি
এবং হ্যাঁ, তারপর আমি আপনাদের দুজনের সাথে একমত যে এটাকে আমরা আমাদের প্রত্যাশা যে আর একটু তাড়াতাড়ি করে করা উচিত ছিল বা করা উচিত, সেটা তো একটু স্লো হচ্ছে। তো স্লো হওয়ার জন্য ওনারা যদি চেষ্টা মানে চান, যারা নীতি নির্ধারক আছে তারা শুধু ওই কিছু মুষ্টিমেয় কিছু লোকের সাথে পরামর্শ না করে জেনারেল ক্রস সেকশন অফ পিপলের সাথেও তারা কথা বলতে বলতে পারেন যে কীভাবে এটাকে আগানো যাবে, because we are the stakeholders.